আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। তো আমি এখন আছি লিচু বাগানে। এই যে আকাশ, আমি, আমরা আছি লিচু বাগানে। আমরা লিচু বাগান পাহারা দিছি। আমরা লিচু বাগান করি, আমাদের লিচু বাগান আছে। এই যে আমাদের লিচু বাগান, লিচুর গাছ দেখতে পাচ্ছেন। মানে এখানে আমাদের মাচান, আমরা এই মাচানে থাকি। দিনে আমরা থাকছি, এবছর আমরা রাতে থাকছি না লিচু বাগানে। গতকালকে এখানে রান্না করা হয়েছিল। আমরা লিচু বাগানে রান্না করি, একটা পিকনিকের মতন আয়োজন করি, সবাই মিলে পিকনিকের মতন আয়োজন করি, খাই। কিন্তু আমি একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, আকাশ ছিল, অনেকও ছিল না। এখানে লাইট দেওয়া হয়েছে। বাদুড়ে প্রচুর লিচু খায়, আপনারা জানেন। আর অন্যান্য পাখি কাঠবিড়ালিতেও লিচু নষ্ট করে, যার কারণে লিচু এই জিনিসটা পাহারা দেওয়া লাগে। এর জন্যে আমরা বাগানে আছি, বাগান পাহারা দিচ্ছি। রাত্রে যারা থাকে, রাত্রে তারা বাদুড় তাড়ায়, বাদুড় মানে পাহারা দেয়, বাদুড় তাড়ায়। ওই যে টিন আছে, টানলে বাজে, ওগুলো বাজায়। আর এই যে লিচু, এবছর তেমন লিচু নাই বাগানে, খুবই অল্প পরিমাণে লিচু। এই যে আকাশ সকাল থেকে বাগানে ছিল, রাতে যারা থাকে সজীব আরও যারা থাকে ওরা চলে গেছে। দিয়ে সকালে এসেছে আকাশ। আকাশ এখন চলে গেছে, সাড়ে তিনটা বেজেছে, এখন চলে গেছে। আমি আসলাম, এখন আমি থাকবো পুরা বাগানে, আমি এখন একাই থাকবো। ঠিক আছে তাহলে আকাশ যাও। দিনের বেলায় তো বাদুর নাই, দিনের বেলা পাখি তাড়াই, কাঠবিড়ালি তাড়াই। এতক্ষণ আকাশ ছিল, আকাশ চলে গেছে, এখন আমি থাকবো একা একাই তো বাগানে। আচ্ছা ঠিক আছে, রাতে তো আর আসবি না নাকি? আচ্ছা, লিচু নাই বললেই চলে, অল্প অল্প লিচু এবার বাগানে। তবে গত বছর দুই হাজার চব্বিশ সালের কথা আমি বলছি, এটা দুই হাজার পঁচিশ সাল, এখন দুই হাজার পঁচিশ সাল মে মাস। তো গত বছর অনেক লিচু ছিল, বেশ ভালো পরিমাণে লিচু ছিল। এই যে আমার হাতে লিচু ঝরে গেছে কয়েকটা লিচু, তো আকাশ আমাকে দিল কুড়িয়ে, তো বলছে যে লিচু খেতে নাকি মিষ্টি লাগছে। ছোট হয়ে আছে, এখনো বড় হয়নি। এগুলো হলো বোম্বাই লিচু। বোম্বাই লিচুর জাত রাজশাহীর বোম্বাই লিচু আপনারা জানেন যে হচ্ছে অনেক ভালো, মিষ্টি, সুন্দর খেতে। আরও বিভিন্ন জেলার লিচু আছে, তবে রাজশাহীর লিচু বোম্বাই লিচুটা অনেক ভালো। তো আকাশ বলছে যে লিচু নাকি মিষ্টি হয়ে গেছে, তো আমি এখন খেয়ে দেখবো আসলে লিচু মিষ্টি হয়েছে কিনা, দেখি ট্রাই করে। এই যে লিচু, এই যে আমি লিচুটা ছিলছি, এটা পড়ে গেছিলো। এবছর আমি তেমন লিচু এখনো মানে এবছর আমি লিচু এখনো মুখে দিইনি। এই যে এখন আমি দিয়ে দেখবো কেমন লাগে।
হুম, টক নাই, মিষ্টি আছে, তবে সাইজ অনেক ছোট, এর থেকে আরো বড় বড় হবে। এখনো লিচুতে পুরোপুরি পুরো হয়নি লিচুটা, এখনো সময় আছে লিচু হতে। বোম্বাই লিচু মোটামুটি মে মাসের বিশ বাইশ তারিখে উঠে যায়, আর আজকে মে মাসের দশ তারিখ। এই যে তবুও লিচুটা মিষ্টি হয়ে গেছে। এবছর বৃষ্টি নাই বললেই চলে, বৃষ্টি হয়নি। একদিন অল্প একটু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হয়নি। এখানে অনেকগুলো গাছ আছে, আমি এখন আপনাদেরকে গাছগুলো ঘুরে ঘুরে দেখাবো। লিচুর গাছ, এই যে ওখানে কয়েকটা লিচু, লিচু অনেক কম, এত বড় বাগান, গাছ, এত এত গাছ, দেখবেন যে দেখেন লিচুই নাই, অল্প অল্প লিচু। গত বছর অনেক লিচু ছিল, অল্প কিছু লিচু। এই বাগানটা মোটামুটি মাঝারি সাইজের একটা বাগান, আঠাশটি গাছ আছে লিচুর গাছ, মাঝারি সাইজের সব গাছ। এখানে এই গাছের ডালটা ভেঙে গেছিল গত বছর লিচু নামাতে যেয়ে, লিচুই নাই, পুরোই ফাঁকা। তবে সামনে আরেকটা ছোট বাগান আছে, দশটা গাছ আছে ওখানে, ওইটাতে কিছু লিচু আছে, আপনাদেরকে দেখাই। এই গাছটাতে অল্প কিছু আছে, এখনো বড় হয়নি, বোম্বাই লিচু। এই যে উপরে আরো কিছু থোকা আছে, এই সাইডেও আছে, নিচে এই যে ছোট ছোট লিচু। তো লিচু ফেটে যাচ্ছে, এটা একটা সমস্যা লিচুর, এটার জন্য একটা স্প্রে করা লাগে, তাহলে ঠিক হয়ে যায়। এবছর প্রথম দেখতে পেলাম যে লিচু ফেটে যাচ্ছে, এর আগের বছর ফেটে যাচ্ছিলো, সেখানে স্প্রে করে ঠিক হয়ে গেছে। এবছর এই প্রথম আমার চোখে পড়লো লিচু ফাটা। এই গাছটার এই সাইডে বেশ কিছু লিচু আছে, এই সাইডটাতেও আছে লিচু। ওইখানে কিছু লিচু খেয়ে ফেলেছে, কাঠবিড়ালিতে খেয়েছে এই লিচুগুলো, দেখতে পাচ্ছেন কি জানি না।
এই যে লিচু, এগুলো অনেক ছোট আছে, আরো বড় বড় হবে, এখনো সময় লাগবে মোটামুটি আট থেকে দশ দিন। এখানে একটা বড় থোকা আছে। এদিকে রোদ প্রচুর, আমার মনে হচ্ছে ওই সাইডের দিকে মেঘ লেগেছে, আপনারাও হয়তো বা দেখলে বুঝতে পারবেন। ওই সাইডের দিকে মেঘ, বৃষ্টি হয়নি অনেক দিন থেকে। এই গাছটার মাথাতে কিছু লিচু আছে, অল্প অল্প লিচু হয়ে মানে আছে আর কি। আর লিচু বাগানের পাশে এটা তুষারের ক্ষেত। ওই সাইডের দিকে আরেকটা গাছে লিচু আছে, ওই গাছটাতে পুরো গাছে লিচু আছে। এই গাছটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতে লিচু আছে, আর এই লিচুগুলো লাল হয়ে গেছে, আরো বড় হবে, এখনো সাইজে আসেনি লিচু, লিচু ছোট আছে। এই যে দেখতে পাচ্ছেন ছুচলো হয়ে আছে। লিচু যখন সাইজে এসে যায় তখন গোল গোল অনেক বড় বড় হয়। রাজশাহীর বোম্বাই লিচু আপনারা জানেন। এই যে অনেক লিচু আছে এই গাছটাতে। আর এই সাইডটাতে এখনো সবুজ হয়ে আছে লিচু। আর এই যে ওপরে আম গাছ থেকে এই লিচু গাছে লাইট, ওই লম্বা লাইট, এই লিচু গাছ সোজা করে লাইটটা দেওয়া হয়েছে যেন আলোটা লিচু গাছের উপরে পড়ে আর বাদুড় আলো দেখে ভয়ে পালিয়ে যায়। বাদুড়ে লিচু প্রচুর নষ্ট করে, এর জন্য বাদুড়ের প্রোটেকশনে লাইটটা দেওয়া হয়েছে। আর যারা লিচু বাগান করে তারা জানে জানেন যে হচ্ছে লাইট ছাড়া বাগান করা কতটা কঠিন। এই যে সাইডে লিচু আছে, তবে এই গাছটাতে একবার ওপরের দিকে বেশ কিছু লিচু বাদুড়ে খেয়ে ফেলেছে। তো আপাতত এই কয়েকটা গাছে লিচু আছে। আমাদের আরও ওইদিকে দুইটা বাগান আছে, ওই দুইটা বাগানের লিচু আপনাদেরকে দেখাবো। আপাতত এটা দেখালাম, যখন ওইদিকে যাব ওইগুলো দেখাবো। আজকে প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে আমি মাচানের উপরে বসে আছি। একটু আগে নিচে ছিলাম, বাগানে রাউন্ড দিয়ে আসলাম এক রাউন্ড। তাই আমি মাচানের উপরে বসে আছি আর আমি মশারি টাঙ্গিয়ে নিয়েছি, মশাতে কামড়াচ্ছিল তার জন্য আমি মশারি টাঙ্গিয়ে ফেলেছি। তবে কয়েল আছে এখানে, এই যে ব্যাগে নিচে রাখা আছে কয়েল। তো কয়েল জ্বালানোর জন্য গ্যাস লাইট খুঁজে পাচ্ছি না, একটা গ্যাস লাইট আছে তবে নষ্ট, এর জন্য আমি মশারিটাই টাঙ্গিয়ে নিলাম, দিয়ে বসে আছি। আর এই যে দড়ি, এপাশ দিয়ে দড়ি দেখতে পাচ্ছেন, এই যে দড়ি, দড়ি টাঙ্গানো আছে, দড়ি ধরে টানছি, টিনের ঢং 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 আওয়াজ হচ্ছে, এই আওয়াজে পাখি পালাচ্ছে আর আমি ভিতরে বসে আছি। আপনাদেরকে একটু টেনে দেখাই।
এই যে দেখেন টানছি, শুনতে পারলেন আওয়াজটা? আমি এখন এই বাগানে বসে আছি, ওইদিকে আরেকটা বাগান আছে, ওইদিকে এক রাউন্ড গেছিলাম কি অবস্থা দেখার জন্য। তবে এই ক্যামেরার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছিলো, আমার কাছে একটাই ব্যাটারি আছে, আর ব্যাটারিটার কন্ডিশন খুবই খারাপ, এর জন্য আমি ওই দিকটা দেখাতে পারলাম না। এই যে মাচানে বসে আছি, এই যে দেখতে পাচ্ছেন মাচান, আমি এখন বসে আছি মাচানে। মেঘ লেগেছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, আর বৃষ্টি হচ্ছে না, মেঘ লেগে আছে, আর প্রচন্ড গরম লাগছে। যদিও গরম লাগছে তারপর আমি মশারি টাঙ্গিয়ে রেখেছি, কারণ মশাতে কামড়াচ্ছে। আর ওই মশার কামড় খাওয়ার থেকে আর ওই মশার কামড় খাওয়ার থেকে গরম সহ্য করা ভালো, আমি যতটুকু মনে করি। আর অতটাও আমার গরম সহ্য করার ক্ষমতা আছে। আর ওইদিকে খড়খড় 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 আওয়াজ শুনতে পাচ্ছেন, এক চাচি পাতা কুড়াচ্ছে। আমি যে বাগানে আছি এই বাগানটা একটু নির্জন জায়গায়, অনেকটা জঙ্গলের মতো জায়গা। আর এখানে আসলে সাপ প্রচুর দেখা যায়। এখানে একটা বাসা আছে বেশ খানিকটা দূরে, ওখান থেকে আমি ফিতা শার্ট করতে করতে আসছিলাম, তার মাঝে দেখছি একটা সাপ বসে আছে, আমাকে দেখে পালালো। আমি এখন ওই পাশের বাগানটাতে যাচ্ছি, ওই যে সামনে যে বাগানটা দেখতে পাচ্ছেন, ওখানে দেখে আসি কি অবস্থা। এখানে একটা লাইট দেওয়া হয়েছে, রাতে যেন এই রাস্তাটা আলোকিত হয়ে থাকে। এক বাগান থেকে আরেক বাগানে যাওয়ার রাস্তা। ওপরে আর একটা লাইট, এই লাইটটাও রাস্তার জন্য। পাশে কলা বাগান। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, লিচু নাই, পুরাই ফাঁকা। ওই পাশে খালি তিনটা গাছে লিচু আছে, এখানে মোট ষোলোটা ষোলোটা গাছ আছে এই বাগানে। এই যে এখানে কিছু লিচু আছে এই গাছটাতে, ওই পাশ থেকে দেখালে দেখতে পারবেন এই গাছটাতে লিচু আছে।
দেখাই, নিচে নামলাম, এই যে লিচু, আর ওই পাশের গাছেও লিচু আছে। আর এই যে বাঁশে দেখতে পাচ্ছেন আমরা লাইট টাঙ্গিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা লিচু বাগানে থাকি এবং লিচু বাগান পরিচর্যা করি, বাগান থেকে মাল সংগ্রহ করি এবং বিক্রি করি। তবে এবছর প্ল্যানিং আছে আমরা এখানে লিচু বিক্রি করব না, ঢাকায় নিয়ে গিয়ে আপনাদেরকে লিচু খাওয়াবো। ঢাকার যারা আছেন ডাইরেক্ট ঢাকায় নিয়ে যেয়ে লিচু বিক্রি করব। এই যে লিচুগুলো। তবে আবহাওয়াটা যে কেমন কিছু বুঝতে পারছি না, কখনো মেঘ হুড়ুম হুড়ুম করছে, আকাশে মেঘ দেখা যাচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, আবার রোদ বাড়িয়ে যাচ্ছে। এই যে এই বাগানটা দেখালাম, প্রথমে আপনাদেরকে যে বাগানটা দেখিয়েছিলাম সেটা হলো এই যে এর ভিতরে। তারপরে আরেকটা বাগান দেখালাম যেখানে তিনটা গাছে লিচু আছে, ওইটা হলো ওই যে ওইখানে দশটা গাছ। তবে আরেকটা বাগান আছে, ওইটা মনে হয় আজকে দেখানোর সুযোগ হবে না, এর পরের দিন যদি ওই বাগানে যাই তাহলে ওখানে দেখানোর সুযোগ হবে। ওই বাগানে ওই বাগানে এর আগের বছর অনেক লিচু হয়েছিল, ষোলোটা গাছে প্রায় এক লাখ মতো লিচু হয়েছিল। এবার মাত্র চারটা গাছে লিচু আছে, তাও আবার কিছু কিছু ডালে, পুরোপুরি লিচু নাই। আমি যখন ওই বাগানে যাব, আজকে যাওয়া সম্ভব হবে না দিনের বেলা, কালকে গেলে আপনাদেরকে ওই বাগানটা দেখাবো। এই যে লিচু গাছ, লিচু গাছের ওপরে আগাতে দেখেন লাইট টাঙ্গানো আছে, যেন এই গাছের উপরে লাইট পড়ে বাদুড় না আসে। আর লাইটের উপরে সুন্দর মেঘ, বৃষ্টি হচ্ছে না, অনেক গরম। গত বছর ঠিক এই জায়গাটাতে এই জায়গাটাতে আমি সাপ খুঁজেছিলাম, সাপের বাচ্চা এই জায়গাটাতে। গত বছর এই গাছটাতে লিচু ছিল না, কিন্তু পুরো বাগানে মোটামুটি সব গাছে লিচু ছিল, কয়েকটা গাছ বাদ দিয়ে, আর তার মধ্যে এই একটা গাছ। তবে এবছর লিচু এসেছে এই গাছে। এই যে লিচু, ওই পাশে আরও আছে। এই যে থোকা থোকা লিচু ধরে আছে এই গাছটাতে।
এটা হলো দক্ষিণ সাইডে, এটা হলো দক্ষিণ সাইডে। ওই যে উপরে কয়েক ওই যে উপরে কয়েক থোকা লিচু বাদুড়ে খেয়ে ফেলেছে। এবার একটু ভালো লাগছে, সুন্দর হাওয়া শুরু হয়েছে। এতক্ষণ ধরে একদম ঘুম ধরেছিল, কোনো বাতাস ছিল না, কিচ্ছু ছিল না। এখন হাওয়া শুরু হয়েছে, এর জন্যে ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই যে মশার বাহিনী ঢোকার জন্য একবারে লাফালাফি করছে। এই যে যে দেখেন, আমি ভিতরে বসে আছি, সেই অবস্থা। তো আজকের মতো এ পর্যন্তই আমার কাজ শেষ, বাগানে থাকা। সজীব চলে এসেছে, সজীবরা যারা রাতে বাগানে থাকে। তো এখন আমি চলে যাব, আবার আসবো কালকে। রাতে আমি থাকি না, এর আগের বছর ছিলাম, তবে এবছর রাতে থাকছি না।